আসন্ন নির্বাচনকে পাথির চোখ করে বলরমপুরে সাঁওতাল সম্প্রদায়ের সম্মিলিত শক্তি প্রদর্শনী আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বলরামপুরে তৃণমূল কংগ্রেস সমর্থিত সাঁওতাল সম্প্রদায়ের উদ্যোগে আয়োজিত হলো এক জাঁকজমুক সম্বর্ধনা ও আলোচনা সভা মঙ্গলবার দুপুর দুটো নাগাদ শহরের একটি বেসরকারি লজে বিপুল উৎসাহের মধ্য দিয়ে সভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি ধনঞ্জয় মুর্মুয় সভার মূল আয়োজক ছিলেন সম্মেলনের শুরুতেই সাওতাল সম্প্রদায়ের সদস্যরা বাইক র‍্যালি করে গোটা বলরামপুর শহর পরিক্রমা করেন যা শহরের রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে তোলে এই অনুষ্ঠানে যোগ দিতে বিপুল সংখ্যক সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন উপস্থিত উপস্থিত ছিলেন যা তৃণমূলের প্রতি জনগোষ্ঠীর সমর্থনকে আরও একবার স্পষ্ট করে দিল এদিনের সভায় উপস্থিত ছিলেন নবনিযুক্ত বলরামপুর ব্লক সভাপতি সুমিত পান্ডা শ্রমিক সংগঠনের সহসভাপতি হরিপদ কুমার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব সম্মেলনে নবনিযুক্ত নেতৃত্বদের উত্তরীয় ফুলের মালা পরি আন্তরিক সম্বর্ধনা জানানো হয় এদিনের সভায় মূল উদ্দেশ্য ছিল আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আরও মজবুত করা এবং বিজেপিকে মাটি ছাড়া করে বিপুল ভোটে পরাজিত করা এই সমাবেশ থেকে সাঁওতাল সম্প্রদায় তৃণমূলের সমর্থনে তাদের সম্মিলিত বার্তা দেন এদিকে বলরামপুর বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী কে হবেন তা নিয়ে ইতিমধ্যে জোর জল্পনা শুরু হয়েছে এই পটভূমিতে সাঁওতাল সম্প্রদায়ের পক্ষ থেকে একজন আদিবাসীকে প্রার্থী হিসেবে দেখার জোরালো দাবি উঠেছে আজকের এই বিশাল সমাবেশ সেই দাবিকেই আরো বেশি স্পষ্ট করে তুললো রাজনৈতিক মহলের ধারণা এই দাবি আসন্ন নির্বাচনে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বিষয় বলতে যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের থেকে আমাদের ধনঞ্জয় বাবু বা নেতৃত্বরা আমাদের সম্বর্ধনা সভা হয়েছিল নাই আমাদের সম্বর্ধনা সভা ধনঞ্জয় বাবুর নেতৃত্বে সকল আদিবাসীরা এখানে আমাদের এই একটা লজে বসে আমাদের সম্বর্ধনা সভা হলেও সবাই মিলে আমাদের মানে পরিচয় পর্ব হলো হ্যাঁ নিশ্চয়ই আমাদের আগামী নির্বাচনের তো দেরি নেয় ছ মাস দেরি আছে আমাদের যে কোনো জায়গায় আমরা নির্বাচনে আমরা রাজনৈতিক রোগ রাজনৈতিক কথা বলি তার জন্য যে কোনো জায়গায় তো আমরা রাজনৈতিক কথা বলবোই এবং রাজনীতি আমাদের যে একটা মানে ইহা আছে আর কি সে কথাগুলো আমরা বলি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কি কাজ করছে কি কি না করছে বা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় আমরা সরকারের কথা তুলে ধরি এবং সকলের কাছে আমরা যে উন্নয়নের কথা সেগুলো সব তুলে ধরি আগে ভালো প্রস্তুতি চলছে ভালো মানুষের কাছে সারা শব্দ আছে ভালো আমরা প্রত্যেকটা জায়গায় সাড়া পাচ্ছি যে তৃণমূল আজ দেখলেন তো যে চব্বিশ সালে এবং উনিশ সালে বা আমাদের একুশ সালে যে বিজেপি কে ভোট দিয়ে মানে বিপুল ভোটে যে যুক্ত করেছিলেন তারপরে সেইভাবে তো বিজেপির নেতাদেরকে তো বলরামপুর বা পুরুলিয়া ডিস্ট্রিক্টে দেখা যায়নি উন্নয়নের মাথায় উন্নয়নের কাজ তো ওনারা করেননি খালি ভুল বার্তা দেন সম্প্রদায়ের শক্তিকে কাজে লাগাবার চেষ্টা করেন ধর্মকে কাজে লাগাবার চেষ্টা করেন আমরা তো সেই কথা তৃণমূল কংগ্রেস বলিনি আমরা বলি সবাই আমরা ভাই ভাই আমরা সবাই মিলে কাজ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কাজ হয় সেই কাজ আমরা বলি সেই কাজের মাধ্যমে আমরা মানুষের পাশে যাই যে তৃণমূল কংগ্রেসে এই কাজ করেছে সেই জন্য আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন আর তৃণমূল কংগ্রেসের পাশে থাকেন তাই আজকে আদিবাসী সম্প্রদায়ের সব মানুষরা আমাদেরকে আলোচনা সভা এবং সম্বর্ধনা সভা এখানে আমরা সবাই মিলে আমরা এই সভা ইয়া করলাম সবাই ভালো সশস্ফূর্ত আমার নাম হচ্ছে সুমিত পণ্ডা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষয়টা আমাদের বৃহত্তর বিষয় নাহলে ক্ষুদ্র আমাদের এখানে বহরামপুর ব্লকের সাতটি অঞ্চলে আদিবাসী অদর্শিত সাতটি অঞ্চলে কম বেশি আদিবাসী আছে তো আদিবাসী অনেকেই বলছে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বিমুখ হচ্ছে কিন্তু না আমরা সাতটা অঞ্চলের এই আদিবাসীরা এক আছি এবং দিদির পক্ষে আছি আগামী ছাব্বিশও আমরা দিদিকে দেখতে চাই কারণ এই আদিবাসী ভাই যারা আসে ওনারা আমাকে অনেক দিন থেকে বলছিল যে আমরা কবে দেব আপনি একটু ব্যবস্থা করে দেন আমরাও সম্বর্ধনা দেব অনেকেই অনেক সময় আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু আমাদের নেতৃত্ব বা কিছু কিছু ব্যক্তি দিদির বিরুদ্ধে এখানে সেখানে বিভিন্ন কথা বলে বলছে তাতে আমরাও ওই তো লজ্জিত দিদির সাপোর্টার হিসাবে কিন্তু তা না কে একজন দুজন বলছে তা বলে কি গোটা বহরমপুরের মানুষ দিদির বিরুদ্ধে না আমরা একজোট হয়েছি আমার কথাতে এবং এই আমাদের নতুন নেতৃত্বের আহ্বানে সবাই আমরা একজোট হয়েছি আমরা পদলবি নয় আমাদের পথ থাকুক আর না থাকুক কোন অসুবিধায় আমরা দিদিকে জানি দিদিকে চিনি দিদির সরকার দিদি থেকে আমরা অনেক কিছু পেয়েছি তাই আগামী দিনে আমরা ছাব্বিশে আমরা দিদিকে জেতাবো সেই টার্গেট এবং এই বর্তমানে যে এসআইআর নিয়ে চলছে সেটাতে আমরা বার্তা দিলাম আদিবাসী ভাই বোনদেরকে যে ঠিকঠাক যেন চলে আমাদের প্রত্যেক বুথে যেন আপনারা পাশে থাকুন প্রত্যেকেই যারা ভোটার লিস্টে আছে দু এবং বর্তমান দু ঠিকঠাক যেন কাজ হয় সেটা বিএলওদেরকে সহযোগিতা করা এবং আমাদের সঠিকভাবে কাজ যেন হয় সেটার জন্য বার্তা দিলে উপর নির্ভর করে দিদি কাকে দিতে চাইছেন আদিবাসী দিলে ভালো না দিলেও ভালো আমরা দিদির পক্ষে আছি দিদির কাছেই থাকবো দিদিকে আমরা জানি তো হ্যাঁ এখানে যেহেতু দাবি এমনিতে উঠছে বিভিন্ন প্রত্যেক অঞ্চল অঞ্চলে আদিবাসীদের একটু আদিবাসীরা আছে যেমন আর সাথেও আমাদের এই বহরমপুর বিধানসভায় কম বেশি এই ষোলোটি অঞ্চলে আদিবাসী আছে সেই আদিবাসী এই কারণে হয়তো দাবি উঠছে না দেখুন আদিবাসী সমাজ এবং আদিবাসী কর্মী সমাজ এবং সাঁওতাল সমাজ পুরোপুরি আলাদা আদিবাসী আমরা সাঁওতালরা কোনোদিন আমরা এই দিদির বিপক্ষে যাবে না ওনারা তো নিজেদের জন্য হয়তো চেষ্টা চালাচ্ছে নিজেদের সমাজ থেকে যদি ক্যান্ডিডেট দেয় জিতবে কিন্তু হ্যাঁ যে যার বিভিন্ন চিন্তা ভাবনা বিভিন্ন দলে থাকতে পারে কিন্তু ওনারা যদিও প্রার্থী দেন আমাদের সাঁওতালদের ভোট আমার দিদিদের পক্ষে যাবে এটা আমাদের দৃঢ় বিশ্বাস আমার পরিচয় আমার নাম ধনঞ্জয় মুর্মু এই বরংপুরের আমি প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট ছিলাম দু বাইশে এবং আমার হাত দিয়ে সাতটি পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের হাতে এনেছি এবং বর্তমানে আমি বিভিন্ন সমাজের কাজে যুক্ত